আপনাদের কাছে আমি ভিক্ষা চাইতেছি, আমার ফুলারে সাহায্য করুন, আমার ফুলারে বাঁচান আপনারা, আপনারা একটা শেয়ার করুন আমার ফুলারা লাগিয়া।
আসসালামু আলাইকুম। এই যে মা, অবাগা মা আমার পাশে দাঁড়িয়ে কাঁদতেছে, এই মায়ের একমাত্র বুকের ধন, আদরের ধন এই সন্তান। এই সন্তান ছাড়া আর দুনিয়াতে তার কোনো সন্তান নাই, আর কিছু নাই ভাই। এই স্বামী সন্তান নিয়ে বেঁচে ছিল, সুখে শান্তিতে থাকতে চাইছিল, কিন্তু এই সন্তানের দুরারোগ্য ব্যাধি ব্লাড ক্যান্সার তার স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করছে। সেই বোন, বোন আপনার সন্তানের কি হয়েছে বলেন তো?
আমার সন্তান অনেকদিন অসুস্থ আছে, অসুস্থ, কিন্তু রোগ ধরা দেয় না, রোগ ধরা দিয়েছে, ব্লাড ক্যান্সার হয়েছে, অনেক টাকা পয়সা লাগবো, আমার কাছে আর সামর্থ্য নাই, আমি যে আমার পোলারে আমি চিকিৎসা করবো, আমার বাড়ি ঘর নাই, সম্পত্তি নাই যে বেচে আমি বাড়ি আমার পোলারে সুস্থ করাম, আমার কাছে কিছু নাই, আমি সব এতিম হয়ে গেছি। আপনাদের কাছে আমি ভিক্ষা চাইতেছি, আমার পোলারে সাহায্য করুন, আমার পোলারে বাঁচান আপনারা, আপনারা যদি না বাঁচান আমার পোলার বাঁচতো না। আপনারা আমার পোলারে বাঁচান, অনেক টাকা পয়সা লাগবো ডাক্তারে কইছেন, আপনারা আমার হেল্প করুন, আপনারা আমার ভিক্ষা দেন, লাইক দেন, আমার সাহায্য করুন, লাইক দেন, একটা শেয়ার করুন আমার পোলারা লাগিয়া, আমার পোলারা আপনারা বাঁচান, একটা লাইক দেন, শুধু শেয়ার করুন।
একটা শেয়ার করেন। বাবারে বাইরে, আমি এই বোনের চোখের পানি নিতে পারতেছি না ভাই, আমি পারতেছি না নিতে।
আমার পোলারে বাঁচান।
আপনারা ভাই কেউ কিছু যদি না পারেন একটা করে শেয়ার করে যান ভাই, বোনের পানি চোখের পানির জন্য শেয়ার করে যান। কি নাম বাবা তোমার? কি নাম?
আমার নাম জিসান।
জিসান। কি হয়েছে বাবা তোমার?
আমার ব্লাড ক্যান্সার হয়েছে।
ব্লাড ক্যান্সার হয়েছে।
জি।
তো সবার কাছে তুমি সাহায্য চাও, বলো সবাইকে।
আমার লাগে সবাই দোয়া করবেন। আমার বাপ মা একমাত্র সন্তান আমি। আমার বাপ মার কাছে আমি অনেক আমার বাপ মার কাছে বুকে থাকতে চাই। আমি এখন মারা যেতে চাই না।
ভাই এই বাচ্চাটার কথা কি বলবো ভাই, এতটুক বাচ্চার মুখ থেকে এই কথা। সেও তো থাকতে চায়, তারও তো পৃথিবীতে থাকার স্বাদ জাগে ভাই। কে পৃথিবীতে থেকে যাইতে চায় বলেন? এই বাচ্চার মাথাটা দেখান ভাই, এই দাঁড়িয়ে থাকতে পারে না, একটু ধরছিলাম ভাই, দাঁড়া করে রাখতে পারতেছি না, চুলগুলো পড়ে গেছে, পিঠটা বাঁকা হয়ে গেছে, মেরুদণ্ডের হাড় বাঁকা হয়ে গেছে। এই বাচ্চা দাঁড়িয়ে থাকতে পারলো না, একটা মিনিট দাঁড়িয়ে থাকতে পারলো না, বাধ্য হয়ে এখানে বসাইছি ভাই। কি করব বলেন? আমি তো কত মানুষকে নিয়ে আপনাদের সামনে হাজির হই, বিরক্ত হইন না ভাই। সবাই লাইক শেয়ার কমেন্ট করে এই পোস্টটা যদি ভাইরাল করেন, এই বাচ্চাটা বেঁচে যেতে পারে আল্লাহর রহমতে, বাঁচানোর মালিক আল্লাহ। এই বাবার, এই যে বাচ্চার বাবা, এর বিকাশ নগদ নাম্বার আমি ক্যাপশনে ফার্স্ট কমেন্টে দিয়ে রাখতেছি, আপনারা সাহায্য করবেন ভাই।
100, 200, 500, 1000, 2000 টাকা দিলে কিচ্ছু হবে না। কত টাকা না কত হবে নষ্ট হয়ে যায়। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মিলন হোসেন।
মিলন ভাই, আপনার একটা একমাত্র সন্তান?
আমার একটাই সন্তান।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম আফাজউদ্দিন।
গ্রাম?
গ্রাম নন্দীপুর।
থানা?
থানা হাকিমপুর।
জেলা?
জেলা দিনাজপুর।
আপনি গাজীপুর কোথায় থাকেন?
মাওনা চৌরাস্তা।
এখানে কি করেন আপনি?
এখানে আমি গার্মেন্টস চাকরি, আনোয়ারা গার্মেন্টস চাকরি করি।
ভাইও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় টুপি, দাড়ি আছে, নবীর সুন্নত তার সাথে আছে। ভাই, আল্লাহ অবশ্যই আপনারা সহযোগিতা করলে, আপনারা যদি এই পোস্টটা ভাইরাল হয়ে যায়, কোনোভাবে ভাইরাল আপনারা করে দেন, আর যদি আপনারা সহযোগিতা করেন, এই ছেলেটার জীবন বেঁচে যেতে পারে ভাই। আমি জিয়া হাসান সবসময় এই ধরনের মানুষ নিয়ে থাকি ভাই, কিচ্ছু করার নেই। আপনারা যদি আমরা গালিগালাজও দেন, তারপরে সারা জীবন এই ধরনের কাজ আমি করে যেতে চাই, কিচ্ছু করার নাই ভাই। আপনারা আমাকে সাপোর্ট করেন এবং করবেন, সেই প্রত্যাশা জানিয়ে আমি জিয়া হাসান বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।